তাহলে মুসলমান বোঝা যায় আপনি মাটির বিজ্ঞান হয়ে আপনি পঞ্চাশ ষাট বছর গবেষণা করে চাঁদ পর্যন্ত পৌঁছালেন, চাঁদ অতিক্রম করতে পারেন নাই। কিন্তু নবী আমার কয়, তুই যদি একবার আলহামদুলিল্লাহ বলিস, একবার আল্লাহু আকবার বলিস, আল্লাহ রব্বুল আলামিন তোমার এই আল্লাহু আকবারটাকে আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দেয়। আমেরিকা কি হচ্ছে সেটা আমরা ঘরে বসে দেখছি। কথা বলে না কেন? আজকের আমেরিকা বর্তমান পৃথিবীর কুখ্যাত রাষ্ট্র। যে আমেরিকা আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করার জন্য ডলার ডলার ইনভেস্ট করেছে ইসরায়েলের পিছনে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কিন্তু ধরে না, ধরে না, ধরলে ছাড়ে না। আল্লাহ এমন ভাবে ধরেছে গোটা পৃথিবীর প্রযুক্তি আজকে লস অ্যাঞ্জেলেসে শেষ হয়ে গেছে। কথা বলেন না কেন? লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা আউল ফাউল এনে আমরা কোরআনের মাহফিলের নূর নষ্ট করে দেই, কিন্তু নিজের ইমাম সাহেব, নিজের মসজিদের খতিব সাহেব প্রতি জুমায় কত সুন্দর করে সাবলীল ভাষায় বিষয় ভিত্তিক আলোচনা করে, তাকে মূল্যায়ন করি না। কোথাকার চব্বিশ ইঞ্চি বক্তা, কোথাকার বত্রিশ ইঞ্চি বক্তা, কোথাকার মুফাসসির যে কোরআনটাকে শুদ্ধ করে বলতে পারে না, তাকে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিই। সত্য কথা সবসময় তিতেই হয়, আর এই তিতে খেলেই বদহজম চুলকানি ভালো হয়। কথা কন কেন? এই জান্নাতের বাগান থেকে কান ধরে টেনে নিয়ে শয়তান নিয়ে গেছে কোথায়? শয়তানের আড্ডা খানা। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য বললাম, যারা কোরআন থেকে কথা বলে তারাই সত্য বলে, আর কোরআন ছেড়ে যারা কথা বলে মিথ্যা মিথ্যা ওয়াদা করে জনগণকে ধোঁকা দিয়ে বোকা বানায়। কথা বলেন ঠিক কিনা? খাজার স্মরণে কত সেজদা পড়ে চরণে, খাজার স্মরণে কত সেজদা পড়ে চরণে, মাজারে মাজারে ভাইরে কত আসে কাছে ভাই, নামাজ রোজার ধার ধারে না, একটার মুখ দাঁড়ি না। মাজারে মাজারে ভাইরে কত আসে কাছে ভাই, নামাজ রোজার ধার ধারে না, একটার মুখেও দাড়ি নাই। গোল্ডি বেনসন সিগারেট একটার পর একটা টানে, গোল্ডি বেনসন সিগারেট একটার পর একটা টানে, খাজার স্মরণে কত সেজদা পড়ে চরণে, খাজার স্মরণে কত সেজদা পড়ে চরণে। সেজদা পাওয়ার মালিক কে? আরো জোরে কোন কে? সেজদা যদি দিতে হয় একমাত্র একজন সত্তার সামনে সেজদা দিব, তিনি আল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে সেজদা দেওয়া যায় নাই। আ মুসলমান, অথচ বাংলার মোড়ে মোড়ে মাজার বানায়া সেই মাজারের মধ্যে পীরের পায়ে সেজদা দেওয়া হয়, পীরের খানকায় সেজদা দেওয়া হয়, পীরের কবরে সেজদা দেওয়া হয়। মুসলমান যারা যারা চিৎকার মেরে বলবেন তারা তারা যদি পীরের কবরে সেজদা দেওয়া হয় মুসলমানের ঈমান থাকে কি থাকে না?
এই কপাল বড় দামি, কপাল বড় দামি সম্পদ। গোটা শরীরটাকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে বানাইছে, জোগাড়ে ব্যবহার করেছে, হাত ফেরেশতারা বানিয়েছে, পা ফেরেশতারা বানিয়েছে, বডি ফেরেশতারা বানিয়েছে, কিন্তু চেহারা আল্লাহ কয় খলাকতু বিয়াদাইয়া, আমি আমার দুই হাত দিয়ে আমার বান্দার চেহারা বানাইছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমের সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করেছি। কারণ বনি আদমকে আমি আল্লাহ তাআলা বড় আদর করে, বড় যত্ন করে, বড় পরম মমতায় বনি আদমের স্ট্রাকচারটা আমি বানাইলাম। এত সুন্দর, এত সুন্দর, পৃথিবীর কোন মাখলুকের সাথে বনি আদমের চেহারা মিলে না। মুসলমান ভাইরা, সেই কপাল, যে কপাল আল্লাহ তাআলা নিজে হাতে বানাইলেন, বান্দা তুমি তোমার এই দামি কপাল দিয়া আমি আল্লাহর সেজদা দিবা, আমি আল্লাহর সেজদা দিবা, অথচ বান্দা সেই কপাল নিয়া সেজদা দেয় আর একজন রে, তাহলে বোঝা যায় ওটার বান্দা থাকে না, ওটা শয়তানের গোলাম হয়ে যায়। আল্লাহ সব সহ্য করবে, কিন্তু শিরকি গুনাহ আল্লাহ সহ্য করে না। কথা কন না কেন? কথা কন না কেন? ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় বড় অপরাধ, সবচেয়ে বড় ক্ষতি। মুসলমান ভাইয়েরা আমার, এই আপনার স্ত্রী, একটা উদাহরণ দিই, আপনার স্ত্রী যাকে আপনি তিন বেলা খাওয়াচ্ছেন, তাকে থাকার জন্য একটু জায়গা দিয়েছেন, তাকে আপনি একটু শারীরিক প্রশান্তি দিচ্ছেন, কিন্তু এই স্ত্রী সারা বছর আপনার খেদমত করে, ছত্রিশ বছর বিয়ে করেছেন, ছত্রিশ বছর আপনার সাথে ভালো সম্পর্ক রেখেছে, কিন্তু হঠাৎ করে সাঁইত্রিশ বছরের বেলায়, যেদিন যে ভালোবাসা দিবস, চোদ্দই ফেব্রুয়ারি কুত্তা কুত্তি দিবস, এই দিবসে আপনি রাত্রেবেলায় ফিরে আসছেন বাড়ি থেকে, বাড়িতে আসছেন, হঠাৎ করে বাড়িতে এসে দেখেন ময়নার মা ঘরে নাই, দরজা খোলা, ফোন দিছেন, ময়নার মা ফোন ধরছে, কি ময়নার মা তুমি কোথায় আছো? আমি তো বাড়ি ফিরছি হঠাৎ করে। ময়নার মা কয় মানে কি তুমি বাড়ি ফিরছো, তোমার তো বাড়ি ফেরার কথা ছিল না? হ্যাঁ ছিল না, হঠাৎ করে একটা প্রোগ্রাম হয়ে গেল, আমি বাড়িতে ফিরছি। তুমি কই? কয় আমি তো পাশের বাড়ি আব্দুল সবুরের ঘরে। তুমি আব্দুল সবুরের ঘরে কি করো? কয় কি করে এসেই দেখে যাও। চলে গেল আব্দুল সবুরের বাড়িতে, দেখা যাচ্ছে আব্দুল সবুর আর ময়নার মা দুইজনে খুব ভালোবাসা দিবস পালন করতেছে। এখন বলেন তো দেখি, যদি হিজড়া না হয়, যদি পুরুষ হয়, এই ময়নার মা কি ঘরে তুলবে না? ওখান থেকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক দিয়ে চলে আসবে। কথা বলেন না কেন? যদি হিজড়া না হয়, ও যদি পুরুষ হয়, ওই ময়নার মারে আর জীবনে ঘরে উঠাবে না। আচ্ছা আপনারা আমার এবার একটু সাক্ষী দেন, এই ময়নার মা ছত্রিশ বছর যাবত আপনার খেদমত করলো, ছত্রিশ বছর যাবত আপনাকে রান্না করে খাওয়ালো, ছত্রিশ বছর যাবত আপনার বিছানার সঙ্গী হলো, ছত্রিশ বছর যাবত আপনার সন্তানের মা হলো, আপনার সন্তানকে লালন পালন করে। কই ময়নার মানে তো আপনি কোনোদিনও তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন না, কিন্তু আজকে কি এমন ঘটলো যে আজকে ময়নার মাকে আপনি আর বাড়িতে উঠাচ্ছেন না, আজকে আমি তালাক দিয়ে চোদ্দ তালাক দিয়ে আপনি রেখে আসতেছেন। কারণ কি? কারণ এতদিন ময়নার মা যাই করছে, ছোটখাটো ভুল ত্রুটি করছে, কখনো খাবারের লবণ বেশি দিছে তো কখনো ঝাল কম দিছে, কখনো এই করছে সেই করছে, কিন্তু সেগুলো মেনে নিয়ে গেছে। কিন্তু আজকে যেটা করছে এটা মেনে নেওয়া যায় না। কথা বলেন না কেন? আল্লাহ কয়, বান্দা তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না, আমার কাছে ক্ষমা চাইছো, আমি ক্ষমা করলে করতেও পারি। বান্দা তুমি রোজা ছেড়েছো, বান্দা তুমি মিথ্যা বলেছো, বান্দা তুমি চগলখড়ি করেছো, আমি আল্লাহর কাছে মাপ চাইলে আমি করতেও পারি। কিন্তু বান্দা তুমি যখন আমি আল্লাহর অস্তিত্ব নিয়ে টানাটানি করবা, তুমি যখন আমার সাথে কাউকে অংশীদার করবা, এই অংশীদার কোনো আমি আল্লাহ মাফ করবো না। কথা বলেন না কেন? আজকে বাংলার জমিনের পড়তে পড়তে মনে মনে এই শিরকের আড্ডাখানা খোলা হচ্ছে, এগুলো বর্জন করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? এবার অনেকেই বলবে, হুজুর আপনারা কি মাজারের বিরুদ্ধে না? আমরা মাজারের বিরুদ্ধে না, ওলি আল্লাহদের কবর থাকতেই পারে, সমস্যা নাই। আপনি সেই কবরের কাছে গিয়ে ওলি আল্লাহদের জন্য দোয়া করতে পারেন, জিয়ারত করতে পারেন, তাদের কবর জিয়ারত করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোন ওলির কবরে সেজদা দেওয়া জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? এদেশে শাহজালাল শাহপরান বেঁচে ছিল, এই দেশ থেকে ইমানের চাষাবাদ করেছে। অবশ্যই শাহজালাল শাহপরান আমাদের জন্য আল্লাহর রহমত ছিল, কিন্তু এর মানে এটা না যে আপনি শাহজালাল শাহপরানের কবরকে মাজার বানিয়ে আপনি ব্যবসার আড্ডাখানা খুলবেন, এটা কখনোই বাংলার মুসলমান মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, ঈমান যারা এনেছো, ঈমানদার যারা হয়েছো, আমি প্রত্যেক ঈমানদারদেরকে ডাক দিলাম। ও মুসলমান বলেন তো দেখি ঈমানের দাম আছে না নাই? আরো জোরে বলেন, ঈমানের দাম আছে না নাই? ঈমানের এত দাম, ঈমানের এত দাম। আল্লাহর নবী বলেছে, একজন ঈমানওয়ালা মুসলমান যদি খুলুসিয়াতের সাথে এক তিল পরিমাণ আল্লাহর রাস্তায় দান করে রে, আল্লাহ তাআলা ওই দানটাকে বাড়ায়া বাড়ায়া উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে দেয়। আবার যদি ঈমানহীন একজন মুশরিক, একজন বেঈমান, একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যার মধ্যে আল্লাহর প্রতি ঈমান নাই, যার মধ্যে রাসূলের প্রতি ঈমান নাই, আমরা তো ঈমান আনছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এ মুসলমান ভাইরা আমার, আমরা ঈমান এনেছি, আর যাদের মধ্যে ঈমান নাই, এই ঈমানহীন মানুষগুলো যদি হজরে আসওয়াদকে চুমু দিয়ে দিয়েও এই ঠোঁট দুটো ক্ষয় করেও ফেলে, এক যাররা পরিমাণ কি তার সওয়াব হবে? এই জন্য ঈমানের অনেক দাম, ঈমানের অনেক দাম। ঈমানের জন্য মুসলমান নিজের জীবন কুরবান করবে, ঈমানের জন্য মুসলমান নিজের বাড়ি ছাড়বে, গাড়ি ছাড়বে, ঈমানের জন্য মুসলমান সব কিছু বর্জন করবে।
কিন্তু মুসলমান কখনো গাড়ি বাড়ির জন্য, মুসলমান কখনো নিজের জীবনের জন্য, মুসলমান কখনো নিজের ক্ষমতার জন্য, মুসলমান কখনো নিজের পাওয়ার প্রভাব প্রতিপত্তির জন্য নিজের ঈমানকে ধ্বংস করবে। তোমার ঈমান কচুর পাতার পানি নয়, যেদিকেই ফেলবে তুমি সেদিকেই ধুয়ে পড়ে যাবে। তোমার ঈমানের বড় দাম, তুমি পাঁচশো হাজার টাকার নোটের কাছে তোমার ঈমান বিক্রি করতে পারো না। মার ঘটনা বলছি হাজার বছর আগে। ওরে মা, তোমার মতো দেখতে সেই মাও সুন্দর ছিল, তোমার মতো দেখতে সেই মায়ের বডি ফিটনেস ভালো ছিল, ভালো বংশের মেয়ে ছিল, টাকা পয়সা ওয়ালা ছিল। ও মুসলমান, আমার মা রাত্রেবেলায় ছোট্ট একটা দুধের বাচ্চা কোলে করে নিয়ে নদী পার হয়। কিন্তু নদী পার হবে, নদীর পারে এসে দেখে কোনো নৌকা নাই, কোনো স্টিমার নাই, কোনো লঞ্চ নাই, কোনো যাতায়াতের ব্যবস্থা নাই। তিনি দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, হঠাৎ করে দেখলেন, লক্ষ্য করলেন আকাশের সূর্যটাও আস্তে আস্তে করে ডুবে যায়, সন্ধ্যা হয়ে যায়। আমার মা বড় পেরেশান হয়ে যায়, আরে অবস্থায় যদি নৌকা না পাই তাহলে তো আমার পার হওয়ার কোনো ব্যবস্থা নাই। হঠাৎ করে লক্ষ্য করলেন দুইজন মাঝে একটা ছোট্ট একটা ডিঙ্গি নৌকা চালায় চালায় নদীর পাড়ে চলে আসে। মা ডাক দিয়ে করে, ভাইরা আপনারা কি আমাকে নদীটা পার করে দিবেন? আপনারা যেই মূল্য চাবেন আমি দিব। মা বলার সাথে সাথে দুইজন মাঝি নামক লম্পট মাকে উঠায় নিল নৌকার মধ্যে, নৌকাটা ছেড়ে দিল। টানতে টানতে নৌকাটা যখন মাঝ নদীর মধ্যে চলে যায়, হঠাৎ করে দুই মাঝি নামক লম্পট বৈঠাটা উঠায় ফেলায়, নৌকার চালায় না, মাঝ নদীর মধ্যে নৌকাটাকে নোঙ্গর করে ফেলে। আমার মুসলমান ভাইরা, মা বড় হয়রান হয়ে যায়, মা বড় পেরেশান হয়ে যায়। আরে না জানি এই গভীর নদীর মধ্যে আমার সাথে কি ঘটে যায়। হঠাৎ করে একজন মাঝি ডাক দিয়ে কয়, মা তোমার কোলের মধ্যে দুধের বাচ্চা দেখতে বড় সুন্দর, দেখতে আদর করতে মনে চায়, দাও না আমাদের কোলে একটু দাও, আমরা তোমার সন্তানটাকে একটু আদর করব। সরল মনা মা নিজের সন্তানটাকে মাঝির কাছে সফর্দ করে দেয়। মাঝি নামক লম্পট সন্তানটাকে নেওয়ার পর তার আসল চেহারা জাহির করে দেয়। সন্তান সন্তান তার দুইটা পা হাত দিয়ে ধরে নদীর মধ্যে নৌকার বাহিরে নিয়ে ঝোলায় রাখে। ডাকতে কয়, মা তোমার সন্তানকে আমরা এই নদীর মধ্যে ফেলে দিব, তবে হা হা তোমার কাছে যত টাকা পয়সা আছে এগুলো যদি আমাদেরকে দাও, আমাদের কাছে যদি সফর্দ করে দাও, তাহলে আমরা তোমার সন্তানের জানটা ভিক্ষা দিব, না হয় তোমার সন্তানকে কিন্তু আমরা এই মাঝ নদীর মধ্যে ফেলে দিব। কিন্তু মুসলমান আপনারা একটু চিৎকার মেরে বলবেন তো, একজন মায়ের কাছে তার জীবনের চেয়ে, তার সম্পদের চেয়ে, তার গাড়ি বাড়ির চেয়ে তার সন্তানের মূল্য বেশি না কম? আরো বড় কম বেশি না কম? ও মুসলমান, একজন সন্তান তার মা কি পরিমাণ ভালোবাসে। একজন মা তার জিন্দেগি সন্তানের জন্য শেষ করে দেয়, তারপরও সন্তানের মুখের এক টুকরা কান্না সহ্য করতে পারে না।
একজন সন্তানের জন্য তার সবচেয়ে বড় পীর হলো তার মা বাবা। কথা বলেন, বাবা মার চেয়ে বড় পীর আর হতে পারে না। বাবা মাকে খুশি করে, দুনিয়ার পীরকে খুশি করে আল্লাহর জান্নাত কামাই করা যাবে না, বাবা মাকে খুশি করতে হবে। আজকে আমার সন্তানরা বাবা মাকে কয় বুড়া, বাবা মাকে কয় বুড়ি, এ বুড়ি তুই মরতে পারিস না, এ বুড়া তুই বাড়ি ছাড়তে পারিস না। কত সময় আমরা ভিডিওর মধ্যে দেখি সন্তান বাবাকে ঘর থেকে লাথি মেরে ফেলে দিয়েছে ওখানে। আছে না বানাই বলতেছি। আমার ছয়টা বোন, আমি সবার ছোট ভাই। ও মুসলমান, আমার মা কি কষ্ট করেছে আমি কিন্তু নিজে চোখে দেখেছি। এমনও দেখেছি মা তিন বেলা খাবার খায় না, কিন্তু আমাদের কষ্ট সহ্য করতে পারে না। আমার মতো সন্তানকে, যার ঘরে ছয়টা বোন আছে, বড় বড় সন্তান, বড় বড় মেয়ে আছে, আমারে চাইলে কিন্তু ছোট্টবেলা থেকে কাজের মধ্যে লাগাইতে পারতো। কথা কোন ঠিক কিনা? আমি কিন্তু কৃষকগিরি করে দিনের খাবার জোগাতে পারতাম, আমি কিন্তু ভ্যান চালাইতে পারতাম, কিন্তু না না, আমি লক্ষ্য করেছি আমার মা তত কষ্ট হোক না কেন আমার পড়ালেখা শেখাইছে মুসলমান, হাফেজ বানাইলো, মাওলানা বানাইলো, মুফতি বানাইলো, এরপরে তাফসীর পড়লাম, বাংলা সাহিত্য পড়লাম, কত কিছু পড়লাম। আমার মা যদি চাইতো আমারে কিন্তু কাজের মধ্যে লাগাইতো। এটা কেন বললাম মুসলমান? আমি বোঝাতে চাই একজন মা তার সন্তানের জন্য জীবনকে ওয়াকফ করে দেয়, একজন মা তার সন্তানের জন্য নিজের খুশি ওয়াকফ করে দেয়, তারপরে সন্তানের মুখে এক টুকরো কান্না সহ্য করতে পারে না। বলছিলাম সেই মায়ের কথা। মায়ের কাছে যখন বলা হয় তুমি তোমার সমস্ত টাকা পয়সাগুলো আমাদের দিয়ে দাও, মা ডাক দিয়ে কয় নাও নাও, আমার যত টাকা পয়সাগুলো আছে এই নাও, তোমরা সবগুলো নিয়ে যাও, কিন্তু আমার সন্তানকে তোমরা কিছু করতে পারবে না। ও মুসলমান, টাকাগুলো সন্তানের জন্য সমস্ত টাকাগুলো যখন ওই লম্পটদের কাছে মা ওয়াকফ করে দেয়, এবার তো সন্তানটা দিয়ে দেওয়ার কথা, কিন্তু মুসলমান না না, সন্তানটাকে ফেরত দেয় না। এবার লম্পটটা মুসকি মুসকি হেসে বলে, এই মেয়ে, তোমার কাছে যত স্বর্ণ অলংকার দেখা যায়, তোমার কানের কানের অলংকার, তোমার নাকের অলংকার, তোমার গলার অলংকার, তোমার হাতের চুড়ি, যা যা আছে সবগুলো আমাদের কাছে খুলে দিয়ে দাও, না হলে তোমার সন্তানকে আমরা কিন্তু ফেলে দেব। মুসলমান মা যারা পরিমাণ সময় কালক্ষেপণ না করে সমস্ত অলংকার গুলো খুলে ওই শয়তানদের কাছে, লম্পটদের কাছে সোপর্দ করে দেয়। মুসলমান এবার তো সন্তানটা দিয়ে দেবে, কিন্তু না না, এবার সন্তান দেয় না। এবার ওই লম্পটরা বলে, এই মেয়ে, আমরা তোমার টাকা পয়সা নিলাম, আমরা তোমার স্বর্ণ অলংকার গুলো নিলাম, কিন্তু না না, আমরা তোমার টাকা পয়সা নিতে চাই নাই, আমরা তোমার অলংকার গুলো নিতে চাই নাই, আমরা তোমাকে একটু পরীক্ষা করতে চেয়েছি, তোমার কাছে তোমার সন্তানের মূল্য আছে না নাই, তোমার কাছে তোমার সন্তানের আদর কদর আছে না নাই। আমরা লক্ষ্য করলাম তোমার কাছে তোমার অলংকারের চেয়ে, তোমার কাছে তোমার টাকা পয়সার চেয়ে তোমার সন্তানের বড় মূল্য। এবার আমরা বলতে চাই, আরে মা, ও আমরা তোমার সাথে গভীর রজনীতে, আমরা তোমার সাথে গভীর নদীতে আমরা একটু একান্তে সময় কাটাতে চাই, আমরা তোমাকে একটু ভোগ করতে চাই। আমরা যদি আমাদেরকে যদি ভোগ করতে না দাও তাহলে কিন্তু তোমার সন্তানটাকে আমরা ফেলে দিব। আমি পাপী গুনাহগার, আল্লাহ তোমার দয়া চাই। আমি পাপী গুনাহগার, আল্লাহ তোমার দয়া চাই। তুমি যদি মাফ না করো, তুমি যদি মাফ না করো, আমার হবে কি উপায়? আমি পাপী গুনাহগার, আল্লাহ তোমার দয়া চাই। আমি পাপী গুনাহগার, আল্লাহ তোমার দয়া চাই। আল্লাহ এবার মা ডাক দিয়ে কয়, এ লম্পটের দল, তোমরা আমার কাছে টাকা পয়সা চাইছো, আমি তোমাদেরকে দিয়ে দিছি। তোমরা আমার কাছে স্বর্ণ অলংকার গুলো চাইছো, আমি তোমাদেরকে দিয়ে দিছি। তোমরা আমাকে পরীক্ষা করছো, আমার সন্তানের সামনে আমার অলংকার গুলো, আমার টাকা পয়সা গুলো ভ্যালু বেশি নাকি আমার সন্তানের ভ্যালু বেশি? না না, গোটা পৃথিবীর সমস্ত সম্পদ গুলো যদি আল্লাহ তাআলা আমার চরণের মধ্যে ঢেলে দেয়, আর আমার সন্তানের জন্য প্রয়োজন যদি হয় সমস্ত সম্পদ গুলো খরচ করার, আমি এক মুহূর্তের জন্য কালক্ষেপণ করব না, আমার সমস্ত সম্পদ গুলো আমার সন্তানের জন্য আমি খরচ করে দিব, তারপরে সন্তানের কোনো ক্ষতি আমি চাইবো না। কিন্তু তুমি আমার কাছে এখন যে সম্পদ চাও, এই সম্পদ তো সম্পদ নয়, এই সম্পদ হলো আমার আখিরাতের সামান। মা ডাক দিয়ে কয়, এই লম্পটের দল, তোমরা আমার সন্তানকে বাঁচানোর জন্য, তোমরা আমার সন্তানকে তোমরা ব্ল্যাকমেইল করে তোমরা আমার ইমানটাকে ধ্বংস করতে চাও, তোমরা আমাকে কুফরি গুনার মধ্যে লিপ্ত করতে চাও, তোমরা আমাকে জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত করতে চাও, তোমরা আমার ঈমান নামক সম্পদটাকে নষ্ট করতে চাও। জেনে নাও, জেনে নাও, আল্লাহি আল্লাহর কসম করে বলি, এরকম সন্তান যদি আল্লাহ তাআলা আমার একশো দান করে, একশো সন্তান আমি এই নদীর মধ্যে কোরবান করব, কিন্তু আমার ঈমানের মধ্যে একটা আঘাত লাগতে দিব না। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেকে বানায়, অন্যকে তার দিকে আশেকে বানায়। দেশটা আজ ভরে গেছে নারীর বেপরদায়, দেশটা আজ ভরে গেছে নারী বেপরদায়।
আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুত নাযিল করেছেন। আনকাবুত মানে মাকড়সা। এই মাকড়সার জাল হলো পৃথিবীর সবচেয়ে দুর্বলতম ঘর, অথচ মাকড়সা মনে করে কি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঘর হলো আমার। কথা বল না কেন? কথাই তো আছে, আঙ্গুল দিয়ে মারলো টান, মাকড়সার জাল ভেঙে খান খান। কথা কন। তাহলে মাকড়সা যেমন মনে করে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঘর হলো আমার, অথচ ঝড় ঝাপটা সাধারণ কোন একটি বিপর্যয় মাকড়সার জাল রক্ষা করতে পারে না। ঠিক তেমনি ভাবে আজকের আমেরিকা, আজকের ইসরায়েল, আজকের ব্রিটেন আর আজকের ইসরায়েল, এরা আল্লাহ তাআলার ক্ষমতার সামনে যাররা পরিমাণও টিকতে পারবে না। কথা বলেন, কথা বলেন। আজকের আমেরিকা যেমন ইসরায়েলের মদতপুষ্ট হয়ে আমার ফিলিস্তিনকে ধ্বংসের পায়তারা করেছিল, আমার গাজার আমার রাফাকে যেমন ধ্বংস করেছে, আজকে আল্লাহ তাআলা তার প্রতিশোধ গ্রহণ করছে। কথা বলেন। আল্লাহ ধরে শেষ রাত্রে, কয় না, চোরের দশ দিন গায়রস্তের একদিন। তোরা দশ দিন আমার মুসলমানদেরকে মারবি, আল্লাহ তোদেরকে একদিন মারবে। এই একদিনের মারা হাজার বছরের মারার থেকে বেশি হবে। কই আজকে পৃথিবীর সবচেয়ে উন্নতি প্রযুক্তির কান্ট্রি, তারা আজকে আগুন কেন নিভাতে পারে না? অবশেষে বাধ্য হয়ে আজকে মুসলমানদেরকে দিয়ে তারা আজান দিয়াচ্ছে। এই দেখেন না, আপনারা দেখেন নাই? ওদের গির্জা ওদেরকে রক্ষা করতে পারে নাই, ওদের পেগুড়া ওদেরকে রক্ষা করতে পারে নাই, ওদের মন্দির ওদেরকে রক্ষা করতে পারে নাই। অবশেষে আজ ইসলামের সামনে মুখ থুবড়ে পড়েছে। আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুত নাযিল করেছেন। আনকাবুত মানে মাকড়সা। এই মাকড়সার জাল হলো পৃথিবীর সবচেয়ে দুর্বলতম ঘর, অথচ মাকড়সা মনে করে কি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঘর হলো আমার। কথা বল না কেন? কথাই তো আছে, আঙ্গুল দিয়ে মারলো টান, মাকড়সার জাল ভেঙে খান খান। কথা কন। তাহলে মাকড়সা যেমন মনে করে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঘর হলো আমার, অথচ ঝড় ঝাপটা সাধারণ কোন একটি বিপর্যয় মাকড়সার জাল রক্ষা করতে পারে না। ঠিক তেমনি ভাবে আজকের আমেরিকা, আজকের ইসরায়েল, আজকের ব্রিটেন আর আজকের ইসরায়েল, এরা আল্লাহ তাআলার ক্ষমতার সামনে যাররা পরিমাণও টিকতে পারবে না। কথা বলেন, কথা বলেন। আজকের আমেরিকা যেমন ইসরায়েলের মদতপুষ্ট হয়ে আমার ফিলিস্তিনকে ধ্বংসের পায়তারা করেছিল, আমার গাজার আমার রাফাকে যেমন ধ্বংস করেছে, আজকে আল্লাহ তাআলা তার প্রতিশোধ গ্রহণ করছে। কথা বলেন। আল্লাহ ধরে শেষ রাত্রে, কয় না, চোরের দশ দিন গায়রস্তের একদিন। তোরা দশ দিন আমার মুসলমানদেরকে মারবি, আল্লাহ তোদেরকে একদিন মারবে। এই একদিনের মারা হাজার বছরের মারার থেকে বেশি হবে। কই আজকে পৃথিবীর সবচেয়ে উন্নতি প্রযুক্তির কান্ট্রি, তারা আজকে আগুন কেন নিভাতে পারে না? অবশেষে বাধ্য হয়ে আজকে মুসলমানদেরকে দিয়ে তারা আজান দিয়াচ্ছে। এই দেখেন না, আপনারা দেখেন নাই? ওদের গির্জা ওদেরকে রক্ষা করতে পারে নাই, ওদের পেগুড়া ওদেরকে রক্ষা করতে পারে নাই, ওদের মন্দির ওদেরকে রক্ষা করতে পারে নাই। অবশেষে আজ ইসলামের সামনে মুখ থুবড়ে পড়েছে।